তাহলে এটা হাতে ভেতরে হাতের ভিতরে খুব মতো ই নাই। কেমন লাগছে আমাকে?
তুমি বলো তোমাকে কেমন লাগছে?
খুব খুব সুন্দর।
তুমি যে পাপার ক্রিমটা নষ্ট করে দিলে, এবার পাপা যদি আমাকে কিছু বলে,
হুম, কেন
বলবে যে ক্রিমটা কেন শেষ হয়েছে, আমি কি বলবো?
আনতে হবে?
আনতে হবে বলবো? আমি বলবো না এটা যে মিঠি শেষ করেছে?
তাহলে মজা দেখাবো পাপাকে।
পাপাকে কি মজা দেখাবা?
আমি পাপাকে ভয় দেখাবো
কিভাবে?
ভালো করে।
হয়নি তোমার মেকআপ করা?
না
আরো কত করবে তুমি মেকআপ?
অনেক।
কতগুলো তুমি মেকআপ দিয়েছো? এবার কিন্তু আমি বকবো।
এই দেখো, আমি কিন্তু আমি পাপাকে বলে দেবো, তুই বলে দেবো আজ।
কি বলবে? হুম, কি বলবে?
হুম, বাবাকে মিথ্যা কথা বলে দেবো কিন্তু।
কি মিথ্যে কথা বলবে পাপাকে তুমি?
বলবো কি, বাবা বাবা মা আমার কি নষ্ট করে দেখো মা
হ্যাঁ, মাম্মাম ক্রিম নষ্ট করেছে?
আমাকে বলে, বাবাকে বলে দিই।
আমি পুরো ভিডিও করে রেখেছি, কে নষ্ট করেছে পাপা দেখবে, ঠিক আছে?
হ্যাঁ,
ভিডিও করে রেখেছি, পাপা এসে দেখবে যে কে নষ্ট করেছে, আমি করেছি না মিঠি করেছে।
মাম্মা করেছে।
মাম্মাম করেছে? দাঁড়াও, সমস্ত ভিডিও করা আছে, আর নেবে না।